আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। রাঙ্গামাটি বাংলাদেশের অন্যতম শীর্ষ ভ্রমণ স্থান। এখানে কাপ্তাই লেক, ছোট বড় পাহাড়, টিলাসহ অনেক কিছু আছে দেখার মতো। কাপ্তাই লেক কেন্দ্রিক চমৎকার চমৎকার কিছু জায়গা আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো। এই চ্যানেলে প্রতিনিয়ত ভ্রমণ বিষয়ক ভিডিও আপলোড হয়ে থাকে। আপনি যদি ভ্রমণপ্রিয় হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিন। রাঙ্গামাটিতে কিন্তু ঘোরাঘুরির অনেক জায়গা আছে। এখানে ধূপপানি ঝর্ণা, নৌকাটা, মুখছড়া ঝর্ণা সহ আরও বেশ কিছু ঝর্ণা আছে। যারা একদিনে রাঙ্গামাটি ঘুরে আসতে চান তাদের ঘোরাঘুরির জায়গাগুলো মূলত লেকের আশপাশে। আজকে আমি আপনাদের সুবলং ঝর্ণায় নিয়ে যাব। সবচেয়ে বেশি মানুষ রাঙ্গামাটিতে আসলে যেই জায়গাটাই যায়। কাপ্তাইয়ে বেশ কয়েকটি ট্রলার ঘাট রয়েছে। ঝুলন্ত ব্রিজ ঘাট, কমলাছড়ি ঘাট, পলওয়েল ঘাট, রিজার্ভ বাজার এবং ফিশারি ঘাট। এই ঘাটগুলো থেকে আপনারা একদিনের জন্য ট্রলার ভাড়া নিতে পারবেন। সারাদিনের জন্য ট্রলার ভাড়া নেবেন 3000 টাকা। শুধুমাত্র বাসযোগে ঢাকা থেকে সরাসরি রাঙ্গামাটি পৌঁছানো সম্ভব, তাই অবশ্যই ভ্রমণের 3 থেকে 4 দিন আগে টিকিট কেটে রাখবেন। বাসের টিকিট মূল্য জনপ্রতি 1500 টাকা। ঢাকা থেকে রাঙ্গামাটির দূরত্ব প্রায় 300 কিলোমিটার। পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 8 থেকে 9 ঘন্টার মতো। মাঝপথে কুমিল্লার মাইমি রেস্টুরেন্টে 20 মিনিটের জন্য যাত্রাবিরতি দেওয়া হয়। 20 মিনিটের যাত্রাবিরতি শেষে আমাদের বাস আবারও যাত্রা শুরু করে রাঙ্গামাটির উদ্দেশ্যে। রাঙ্গামাটি পাহাড়ের আঁকাবাঁকা পথ ধরে আমরা ছুটে চলছি আমাদের গন্তব্যে। তো চলুন উপভোগ করা যাক বাকিটা পথ। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আদিবাসীদের মার্কেট। পাহাড়ের চূড়ায় অবস্থিত কত সুন্দর ছিমছাম একটি মার্কেট। এখানে আসলে আপনারা পাবেন অর্গানিক অনেক রকম ফল, আনারস, ডাব, সেই সঙ্গে পাবেন আদিবাসীদের নিজ হাতে তৈরি শাড়ি, থ্রি পিস সহ বিভিন্ন পণ্য। এখানে আসলে অবশ্যই কিছু ফল কিনে নিয়ে যাবেন। এই হচ্ছে সেই সুবলং ঝর্ণা। রাঙ্গামাটিতে যারা ঘুরতে আসেন তাদের জন্য এটি একটি আকর্ষণীয় দর্শনীয় স্থান।
এই যে সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, আপনি ভরা বর্ষায় এই ব্রিজের উপর দাঁড়ালে পানির ঝাপটা উপভোগ করতে পারবেন। সুবলং ঝর্ণার দুটি অংশ আছে, একটি হচ্ছে উঁচু অংশ, এই অংশের পানি বেশ উপর থেকে পড়ে, আর আরেকটি হচ্ছে বড় অংশ যেখান দিয়ে পানি বেশি পড়ে। এই হচ্ছে উঁচু ঝর্ণাটার পেছনের অংশ। এই উঁচু ঝর্ণাটার পেছনের অংশে হচ্ছে বড় অংশটা, যেখানে আমরা একটু পরে যাব। ভিউয়ার্স, চলে আসলাম আমরা সুবলং ঝর্ণার আরেকটি অংশে, অর্থাৎ যেটাকে বড় অংশ বলা হয়। এখানে পানির পরিমাণ আগে যেটা দেখে এসেছি তার থেকে কিছুটা বেশি। এই ঝর্ণায় মূলত আসলে সবাই গোসল করে। রাঙামাটিতে থাকার মতো রয়েছে বেশ কিছু রিসোর্ট। এর মধ্যে অন্যতম হচ্ছে divine lake island resort. Kaptai লেকের ছোট একটি আইল্যান্ডে অবস্থিত চমৎকার এই রিসোর্টটি। এই রিসোর্টে ছোট বড় মোট 13টি কটেজ আছে। এর মধ্যে 6টি এসি কটেজ আর বাকিগুলো নন এসি। এই রিসোর্টে কটেজ ভাড়া ৫,০০০ টাকা থেকে ৭,০০০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। আমি রিসোর্টের ফোন নাম্বার নিচে দিয়ে রাখবো, আপনি চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারেন। রিসোর্টের নিজস্ব ক্যান্টিন আছে, যেখানে দক্ষ শেফ দ্বারা রান্না করা হয়, এমনটাই তারা বলেছেন। ব্যাম্বু চিকেন এবং ব্যাম্বু ফিশ খেতে পারবেন এখানে। তাছাড়া অনেক রকম ভর্তা সহ দেশীয় খাবারও পাবেন আপনারা এই রিসোর্টের কিচেনে।
উনি হলো আমাদের কুক, ওনার নাম হলো বিপুল চাকমা।
হচ্ছে পাহাড়ি খাবার হয়, ব্যাম্বু চিকেন, ব্যাম্বু ফিশ। আমরা বলি বাংলাটা বলে ব্যাম্বু চিকেন, আর আমরা চাকমারা বলি চুমুকরাং।
এখন চলুন জেনে নেওয়া যাক এই রিসোর্ট থেকে আপনি কোন কোন জায়গায় ঘুরতে যেতে পারেন। এখান থেকে পলওয়েল পার্ক যেতে পারবেন, ঝুলন্ত সেতুতে ঘুরতে পারবেন এবং চাইলে বোট দিয়েও লেকে ঘোরাঘুরি করতে পারবেন। এই রিসোর্ট থেকেই আপনাদেরকে বোটের ব্যবস্থা করে দিবে। এই যে পাশে যে কটেজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এসি কটেজ। এই কটেজগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো লেক ভিউ কটেজ। এসি কটেজগুলোতে 6 জন করে থাকতে পারবেন।
কাপ্তাই লেকের প্রধান আকর্ষণ হচ্ছে এই ঝুলন্ত সেতু। ঝুলন্ত সেতুর প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। এই সেতুটি রাঙ্গামাটি জেলার শেষ প্রান্তে কাপ্তাই লেকের উপর অবস্থিত। এই সেতুটির দৈর্ঘ্য হচ্ছে 335 ফিট। আপনি রাঙ্গামাটি গেলে অবশ্যই এই ঝুলন্ত সেতুটি না দেখে আসবেন না। রাঙ্গামাটির এই ঝুলন্ত সেতুর মাধ্যমে দুটি বিচ্ছিন্ন পাহাড়কে দিয়েছে সুন্দর সম্পর্ক। ঝুলন্ত সেতু পার হয়ে একটু সামনের দিকে এগিয়ে গেলেই দেখতে পাবেন একটি বাজার। এখানে পাহাড়ি এলাকার অনেক রকম ফল দেখতে পাবেন, একদম কেমিক্যাল মুক্ত অর্গানিক ফল এগুলো। এই রাস্তা ধরে আরেকটু সামনে গেলেই দেখতে পারবেন বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু রাইড। বাচ্চাদের নিয়ে এখানে কিছুটা সুন্দর সময় কাটাতে পারবেন। আর এর পাশেই পাহাড়িদের তৈরি বিভিন্ন পোশাকের দোকান দেখতে পাবেন। এখান থেকে পাহাড়িদের তৈরিকৃত কিছু জিনিস কিনে স্মৃতি হিসেবে রেখে দিতে পারেন। চলেন আপনাদের এখন রাঙ্গামাটি জেলার শেষ গন্তব্য পলওয়েল পার্কে নিয়ে যাই। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পলওয়েল পার্ক। পলওয়েল পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা। পলওয়েল পার্কে শিশুদের বিনোদনের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর রাইড। প্রতিটি রাইডের আলাদা আলাদা টিকিট। টিকিট মূল্য 30 টাকা থেকে 40 টাকার মধ্যে। গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরতে এখানে তৈরি করা হয়েছে কিছু ভাস্কর্য। এখানে বসার কিছু জায়গা রয়েছে। এখানে বসলে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য চোখে পড়বে। এই হচ্ছে কাপ্তাই লেকের অনেক সুন্দর একটি ভিউ পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাপ্তাই লেকের একটি লাভ পয়েন্ট। এটি হলো পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটিতে অবস্থিত একটি ভালোবাসার স্মারক বিশেষ। পলওয়েল পার্কের শেষ প্রান্তে তৈরি করা হয়েছে লাভ পয়েন্টটি। এটি মূলত এক দম্পতির ভালোবাসার স্মরণে তৈরি করা হয়েছে। এই ছিল আমার রাঙ্গামাটি ভ্রমণের গল্প। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।